আমার একটা বল ভরসা যে বাবা তুমি যদি দয়া করো ডুবা নৌকা ভেসে যা, তুমি যদি দয়া করে কোনো মুরিদের দিকে তাকাও, ওই মুরিদের কালবের ভিতরে আল্লাহ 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 জিকির জারি হয়ে যা। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। আপনারা জীবনে অনেক ওয়াজ শুনেছেন, অনেক আলোচনা শুনেছেন, কিন্তু আমরা যে দরবার শরীফে এসেছি, এই দরবার শরীফে আপনারা দোয়ার ভিতরে শুনেছেন যে এই দরবার শরীফে যারা আসে পাপের বোঝা মাথায় নিয়ে আসে, পাপের বোঝা ফেলে পুণ্যের বোঝা নিয়ে নেক মানুষ হয়ে জান্নাতি মানুষ হয়ে আবার বাড়িতে ফিরে। এটা খাজা এনায়েতপুরী রহমতুল্লাহ আলাইহির বাণী। বাবা আমার মুরিদান আশেকান তারা পাপের বোঝা নিয়ে দরবার শরীফে আসে, আবার নিষ্পাপ হয়ে বাড়িতে ফিরে। মেয়ে ভাইয়ের আমার, শুনছেন কি শুনছেন না? এটার কারণটা কি? এটার কারণটা হলো আপনি যখন আল্লাহর অলির কদমে গেলেন, আল্লাহর অলির সহবতে গেলেন, আল্লাহর অলির নুরানি জামাল মোবারক দেখে আল্লাহ রাব্বুল আলামিন আপনার সব পাপগুলো ক্ষমা করে দিবে। মিয়া ভাইয়ের আমার, এই দরবার শরীফে এসে তওবা করেছি, তওবা করছি কি করি নাই? কি বলেন, করছি কি করি নাই? এই যে জীবনের পাপগুলো মোচন হয়ে গেল। আল্লাহ তোমার বন্ধুর দরবারে যায় তওবা করলাম, তোমার বন্ধুর দরবারে এসে আমরা তওবা করলাম, আল্লাহ তুমি মাফ করে দাও। আল্লাহর দরবারে চাইতে দেরি হবে, কিন্তু তার ওই বান্দার হাত কবুল হইতে দেরি হবে না। খাজা এনায়েতপুরী রহমতুল্লাহ আলাইহি মহান আল্লাহর ওলি, জিন্দা পীর, আমরা বলি জিন্দা পীর। মেয়ে ভাইয়ের আমার, আটলান্টিক মহাসাগর থেকে যদি সালামত খা উদ্ধার পাইতে পারে, মাওলানা ফিরোজি সাহেব উনি আফ্রিকার জঙ্গল থেকে যদি রক্ষা পাইতে পারে, খাজা এনায়েতপুরী রক্ষা করতে পারে, আমি কেন মুক্তি পাবো না? নাকি বলেন? আমরা মুক্তি চাই কি চাই না? মুক্তি চাই কি চাই না? খাজা বাবা আল্লামা এনায়েতপুরী রহমাতুল্লাহ আলাইহির দরবার শরীফ থেকে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ তরিকতের বয়াত গ্রহণ করেছেন। খাজা বাবা এনায়েতপুরী রহমাতুল্লাহ আলাইহি তখন মঙ্গলবারের দিন ওরস শরীফ হয়তো একটা জাকের বোন তরিকে নেওয়ার পরে বাড়িতে যায় খাজা এনায়েতপুরীর যেইভাবে তরিকতের হুকুম দিয়েছেন, রহমতের সময় ওঠে খাজা এনায়েতপুরী রহমতুল্লাহ আলাইহির হুকুম অনুযায়ী তিনি খতম শরীফ পরে রহমতের সময় উঠে জাগ্রত হয়ে যার যার করে কান্দে। আর এনায়েতপুরী দেখ হইয়া যার যার কান্দে, বাবা এনায়েতপুরী খাজা বাবা এনায়েতপুরি এনায়েতপুরি বলে কান্দে। ওই জাকের বোন কানতে কানতে ঘরের ভিতরে অস্থির হয়ে গেছে, কানতে কানতে অস্থির হয়ে গেছে। ফজরের নামাজ শেষ করেছে, মোরাকাবা বসেছে, দেখে যে খাজা এনায়েতপুরি তার ভাঙ্গা ঘরের ভিতরে হাজির হয়ে গেছে। পীর যখন মুরিদের সামনে হাজির হয়ে যায়, দুনিয়ার কোনো কিছু মনে থাকে না। খাজা বাবা আল্লামা এনায়েতপুরি রহমাতুল্লাহ যার ভাঙ্গা ঘরে হাজির হয়ে গেছে, দুনিয়ার ওই মুরিদরে বুঝছে পীর কত বড় জিনিস। বাবারে, স্বামী হাল বাইতে গেছে, দুপুর বেলা হয়ে গেছে, বেলা দ্বিপহর হয়ে গেছে, বাড়িতে চলে আসছে। স্বামী ডাক দিছে, বিবিকে ডাক দিছে, বিবি ডাক শুনে নাই। ঘরের ভিতরে যায় দেখে মুসল্লা বিছায় বসে বসে কাঁদতেছে। পিছন দিক থেকে যাইয়া রাগান্বিত হইয়া তিনটে বাড়ি দিয়েছে। উবুতি হইয়া বিবি ডাক দেয়া কয়, স্বামী গো, আপনি আমাকে কেন মারতেছেন? কি হয়েছে আপনি খুলে বলুন। স্বামী ডাক দিয়ে বলতেছে, বিবিরে আমি তোকে ডাকতেছি, তুই কেন শোনস না? বিবি বলতেছে, স্বামী গো, আমি শুনতে পারি নাই, আপনি তো জানেন না আমাদের বাড়িতে খাজা এনায়েতপুরি আসছিল। বাবা যাইও আমার বাড়ি, বাবা যাইও ও আমার বাড়ি, সামানে বসাইয়া গাইব নবীর ইশকের জারি। প্রাণের বাইরে আমার বিবি ডাক দেয়া কয়, স্বামী গো, একটু অপেক্ষা করেন, আপনি হাত মুখ ধৌত করে আসেন, আমি তাড়াতাড়ি রান্না করে দেই, আপনি মনে কষ্ট নেবেন না। স্বামী গোসল করতে গেছে, বিবি তাড়াতাড়ি ভাত রান্না করে তরকারি রান্না করে স্বামীর সামনে দিয়ে বলতেছে, স্বামী গো আপনি খানা খান, আপনি খানা খান। গায়ে বাতাস দেয় আর ডাক দিয়ে কয়, আপনি মনে কষ্ট নেবেন না, আমি যখন যাই নামাজে বসেছি আমার পীর এনায়েতপুরি খাজা বাবা আমার ভাঙ্গা করে এসেছিল। স্বামী গো, দুনিয়ার কোনো কিছু মনে নাই, দুনিয়ার কোনো কিছু আমার মনে নাই, আপনি মনে কষ্ট নেবেন না। স্বামীর কাছে কয়েকদিন পরে কিছু নজরানা দিয়ে পাঠাই দিয়েছে, স্বামী গো বেশ কয়েকদিন হয়ে যা, আপনি এনায়েতপুরে যান না, আপনি এনায়েতপুরে যান, আমার দয়াল বাবার কাছে যান, কিছু নজরানা জড়ো হয়েছে, নজরানাগুলো দিয়ে পাঠাই দিয়েছেন। খাজা বাবা এনায়েতপুরি এসে ওরা তলায় টুল মোবারকে বসে আছে।
জাকের ভাইরা খেদমত দিতেছে, নজরানা দিতেছে। ওই জাকের ভাই নজরানা গুলো যখন হাতে দিয়েছে, খাজা বাবা এদিক চায় সেদিক চায়, তার নজরানা গুলো নেয় না। আবার সামনে গেছে, বাবা আমার নজরানা গুলো নেন। খাজা বাবা চোখের পানি টপ টপ করে ফেলে দিয়ে বলতেছে, বাবা আমি সেই দিন আপনার বাড়িতে গিয়েছিলাম, বাবা আমার জামারা উঠাইয়া দেখেন আপনার হাইলে বাঁধনের বাড়ি, বাবা আমার পিঠে আর কুলায় না। ওই জাকের ভাই কদম মুবারকে পরে যায়, চিৎকার দিয়ে ডাক দিয়ে কয়, বাবা বুঝতে পারে নাই তুমি তোমার মুরিদের সঙ্গে মিশে থাকো। তোমার পাগল তুমি মাইর গো বাবা, অন্য যেন মারে না গো, মারে না। তোমায় আমি পর জানি না।